প্রিয় দর্শকবৃন্দ দেখুন, এই ঘরটিতে তিনটি রুম আছে, একটি বারান্দা আছে, একটি কিচেন আছে এবং একটি বাথরুম আছে। সম্পূর্ণ ঘরটি আমরা সিলিং করেছি এবং সেই সাথে এখানে যে দুটি জানালা দেখতে পাচ্ছেন, থাই গ্লাসের জানালা, এই দুটি জানালাও কিন্তু আমরা আসলে কাজ করেছি। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আসলে এই যে প্লাস্টারটা বাইরে চলে আসছে থাইটা, যার কারণে আমরা এখানেও কিন্তু আরেকটা চ্যানেল লাগিয়েছি। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে আমরা এরকম দুটি থাই গ্লাসের কাজ করেছি। দুটি থাই গ্লাসের দাম পড়েছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন দুটি থাই গ্লাসের দাম পড়েছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এরকম কাজ করতে পারেন। আর এখানে ঘরের ভিতরে যে সিলিং আছে, তিনটা রুম আছে, আপনাদেরকে আমি সিলিংও দেখাচ্ছি এবং রুমের মাপটা বলছি। এক একটা রুম আছে বারো ফিট বাই তেরো ফিট, একটা রুম আছে বারো ফিট বাই এগারো ফিট, আর একটা রুম আছে বারো ফিট বাই এগারো ফিট। তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন কিরকম আমরা কাজ করেছি। দেখুন আমাদের বিখ্যাত গ্যালাক্সি মডেলের বোর্ড দিয়ে, আমাদের সেই বিখ্যাত গ্যালাক্সি মডেলের বোর্ড দিয়ে আমরা এখানে তিনটি রুমে কাজ করেছি। দর্শকবৃন্দ এই রুমটির মাপ হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। যারা এরকম কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ আমাদের বিখ্যাত গ্যালাক্সি মডেলের বোর্ড দিয়ে, এবং এইখানে আরো একটি রুম দেখতে পাচ্ছেন, এই রুমটির মাপ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আপনারা বারো ফিট বাই এগারো ফিট আরো একটি রুম, একই মডেলের বোর্ড আমরা কিন্তু এখানে আসলে ব্যবহার করেছি। দর্শকবৃন্দ এখানে সবগুলো রুমে কিন্তু আসলে আমরা সিলিং করেছি। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই যে আরো একটি রুম বারো ফিট বা এগারো ফিট, বারো ফিট বা এগারো ফিটের আরো একটি রুম দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ এই রুমটি আমাদের সেই বিখ্যাত গ্যালাক্সি মডেলের বোর্ড দিয়ে সিলিং করেছে। এখানে কিন্তু তিনটি রুম আছে, মোট তিনটি রুম আছে এখানে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন। এবং দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এইখানে যে যে বাথরুম দেখতে পাচ্ছেন, এই বাথরুমে কিন্তু আসলে আমরা সিলিং করেছি। দর্শকবৃন্দ দেখছেন একই মডেলের আমরা বোর্ড ব্যবহার করেছি এখানে। এখন দর্শকবৃন্দ আসলে বাহিরে অন্ধকার হয়ে গেছে এবং এইখানে লাইটও নাই, যার কারণে আপনারা ভালো মতো হয়তো দেখতে পাচ্ছেন। দেখছেন বারান্দাটা আসলে অনেক বড়। দর্শকবৃন্দ বারান্দাটা আসলে অনেক বড় এবং আমরা সম্পূর্ণ ঘরটি আসলে কিন্তু একই মডেলের বোর্ড ব্যবহার করেছি। এখানে কিন্তু আসলে কিচেন, দর্শকবৃন্দ এখানে কিন্তু আপনারা একটি কিচেন দেখতে পাচ্ছেন। তো দর্শকবৃন্দ দেখুন এই কিচেনটার উপর দিয়ে আসলে বোর্ড গেছে, এখানে যেহেতু ফাঁকা আছে তো আমরা উপর দিয়ে দিয়ে দিছি একসাথে, কারণ সিলিংটা উঁচু হয়েছে। বারান্দা হলেও দেখুন সিলিংটা কিন্তু প্রচুর উঁচু হয়েছে আসলে, এটা আসলে উপরে টিন দেওয়া এই ঘরের, যার কারণে এরকম হয়েছে। তো দর্শক বিন্দু যারা এরকম কাজ করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু যে এখানে ওয়াইফাই এর মেশিন বসানো হয়েছে এটাও কিন্তু আমরা লাগিয়ে দিচ্ছি। দর্শক বিন্দু যারা এরকম চমৎকার ডিজাইনের সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যে সিলিং গুলো করেছে সবগুলো সিলিং মিলিয়ে মাত্র পঞ্চাশ হাজার আটশো আশি টাকা দাম পড়েছে। মাত্র পঞ্চাশ হাজার আটশো আশি টাকা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি রুম, একটি বাথরুম এই যে অনেক বড় বারান্দা কিন্তু দর্শক বিন্দু, অনেক বড় বারান্দা, এবং এখানে যে থাই গ্লাস আছে, থাই গ্লাসের দাম পড়েছে বাইশ হাজার পাঁচশো টাকা। দর্শক বিন্দু, এখানে দুটি থাই গ্লাস আছে, বড় বড় থাই গ্লাস আসলে। তো এই দুটি থাই গ্লাসের দাম পড়েছে বাইশ হাজার পাঁচশো টাকা। আর সিলিং এর দাম পড়েছে সব সিলিং মিলিয়ে মাত্র পঞ্চাশ হাজার আটশো আশি টাকা। এখানে কিন্তু আসলে দর্শক বিন্দু আমরা তিন রুম সিলিং করেছি। দর্শক বিন্দু দেখুন আমাদের সেই বিখ্যাত গ্যালাক্সি মডেলের বোর্ড দিয়ে। আসলে এখন অন্ধকার হয়ে গেছে, যার কারণে অতটা ভালো মতো বোঝা যাচ্ছে না। দর্শক বিন্দু আমরা এখানে তিন রুম সিলিং করেছি এবং আমরা এখানে দুটি থাই গ্লাসের কাজ করেছি। যারা এরকম থাই গ্লাসের কাজ করবেন, সিলিং করবেন, তারা কিন্তু বা দর্শক বিন্দু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর কাজগুলো আমাদের থেকে করে নিতে পারেন। তো যারা আমাদের কাছাকাছি আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ঘরের সম্পূর্ণ ডেকোরেশনের কাজগুলো কিন্তু আসলে আমরা করে দিতে পারবো, যদি আপনার দোকান সরি আপনাদের বাসা যদি আমাদের দোকানের কাছাকাছি হয়ে থাকে। দর্শক বিন্দু অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সেই সাথে আমাদের ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আর এরকম কাজের জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা চারিগ্রাম বাজার, পেট্রোল পাম্পের পূর্ব পার্শ্বে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন, বিশেষ করে যারা সিঙ্গার থানায় আছেন, তারা কিন্তু অবশ্যই কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।